দর্শক, আমবাড়ি হাটে রয়েছি সোমবার আট সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দেখছি আমরা দুটো ষাঁড় বাছুর, বাছুর দুটো দেখা দেখি চলছে, দাম চলছে। সাদাত ভাই, অনেকক্ষণ ধরে দাম চলছে দেখলাম,
ভাই হ্যাঁ, ছোট বাচ্চা কিনতেছি আজকে।
কত বলেছেন?
পঁচপান্ন হাজার জোড়া বলছি,
পাঁচপান্ন হাজার জোড়া। কয়টা কিনেছেন ভাই?
পাঁচ ছটা হয়েছে,
পাঁচ ছটা হয়েছে। পাঁচপান্ন হাজার জোড়া। আর চাচা কত চাইছেন?
আসসালামু আলাইকুম।
বাষট্টি। পাঁচপান্ন হাজার জোড়া বলছে, বাষট্টি হাজার টাকা দাম চাইছে।
পাঁচ হাজার
আনুমানিক বয়স তিন মাস করে হবে না?
পাঁচ হাজার
হচ্ছে না? হইল না। শেষ কত দেওয়া যাবে চাচা? আর বাড়তে হবে। কত বলছেন? কত
বলছি জোড়া লাস্টে
জোড়ায়? কত? তিপ্পান্ন। কত চাইছো ভাইয়া? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার আর তিপ্পান্ন হাজার জোড়াটা দাম চলছে। শেষে তাহলে পঁয়ষট্টি চাইলো, আর বলা হলো তিপ্পান্ন,
চার হাজার দিবা? চার হাজার
চুয়ান্ন হবে না? আর কোনটা বলছিলেন? এ লটটা বকনা
তাহলে বকন ষাটটা নব্বই হাজার বলছিলাম, ষাটটা নব্বই বলছিলাম, বিশটা এক লাখ।
কত করে বলছিলেন? ষাটটাই নব্বই, এক লাখ বিশ চাই। তাহলে বকনা নব্বই বলা হয়েছে, এক লাখ বিশ দাম চাইছে। ষাটটা বাছুর।
এটা কত? বকনটা কত?
কত কত? তিরিশ,
পঁচিশ চাই, বিশের নিচে বলছি।
পঁচিশ চাই, বিশের নিচে বললেন। কত দেওয়া যাবে ভাই? বাইশ হলে দেওয়া যাবে।
সাতাশ করবো না,
এটা বলছিলেন কত?
এই লোকটা এই লোকটা বলো। পঁচিশ
কত চাই শেষে?
তিরিশ চাই।
তিরিশ। একটু মনে হয় শরীরে দাগ আছে।
Lumpy lumpy. ও পঁচিশ টাকা দিলে হবে?
কত শাহাদাত ভাই? ছাব্বিশ বললেন। কত চাচ্ছে শেষে? তিরিশ চাই। ছাব্বিশ বলা হচ্ছে, তিরিশ চাচ্ছে। এ ভাই কিনলেন? কত দিয়ে কিনলেন? একুশ হাজার, বিশ হাজার। আরিয়া বাচ্চা, আরিয়া বাচ্চা, আরিয়া বাচ্চা বিশ হাজারে কিনলেন। বাস ঠিক আছে। হ্যাঁ ও আচ্ছা আচ্ছা। আর কোনটা দাম বললেন? কত বললেন?
তেইশ বলছিলাম,
আর কত চাই?
তিরিশ চাই। কত টাকার বাচ্চা না,
তিরিশ চাই, তেইশ বলছে। আচ্ছা তাহলে হয়েছে কয়টা সাদত ভাই?
অনেকগুলো হয়েছে।
চলেন দেখি আমরা। দর্শক আমরা দেখছি বেশ কিছু বাছুর কিন্তু বাঁধা আছে, আর এ পাশে কিন্তু কয়টা ভেড়াও আছে।
হ্যাঁ
আমবাড়ি হাট থেকে কিন্তু কেনা হয়েছে। আর এগুলো কালেকশন করছেন শাহাদাত ভাই। শাহাদাত ভাই কয়টা কালেকশন করলেন?
ভাই, ভাই পাঁচটা গরু, গরুর বাচ্চা, পাঁচটা ভেড়া।
পাঁচটা গরুর বাচ্চা আর পাঁচটা ভেড়া, নাকি ভেড়ার বাচ্চা?
হ্যাঁ
পাঁচটা ভেড়া পাঁচটা গরু, টোটাল দশটা। এগুলো কার? ভাইয়ের? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে পাঁচটা বাছুর কিনলেন, সাথে পাঁচটা ভেড়াও।
হ্যাঁ হ্যাঁ, ময়মনসিংহ।
যাবে কোথায় এগুলো? ময়মনসিংহ। আচ্ছা কেমন পেয়েছেন সব মিলিয়ে বলেন তো?
আলহামদুলিল্লাহ খুব ভালো পাইছি, কম দামেই পাইছি।
কম দামে পেয়েছেন।
সাদাত ভাইয়ের সহযোগিতায় খুব ভালো পাইছি, খুব ভালো মনের মানুষ।
আচ্ছা আচ্ছা, মোটামুটি যে টার্গেট করে আসলেন কেনা গেছে?
হ্যাঁ, টার্গেট ফিল আপ হয়েছে।
টার্গেট ফেলা হয়েছে। তাহলে পাঁচটা পাঁচটা দশটা যাবে।
পাঁচটা টাকা দশ হাজার, তারপরে একটা গাভি আছে বড়।
ও একটা গাভীও আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দামগুলো তো জানা যাবে নাকি সাদা?
হ্যাঁ দাম জানা যাবে। এটা বকন বাচ্চা ফ্রিজের মধ্যে সাড়ে ছাব্বিশ।
হ্যাঁ সাড়ে ছাব্বিশ। এটা হইলো সাড়ে ছাব্বিশ। দেখি আমরা। আর এটা,
এটা ষাঁড় বাচ্চা
এটা কত কিনলেন ভাই?
উনিশ,
উনিশ, ষাঁড় বাচ্চা উনিশ হাজার।
উনিশ হাজার।
আর এটা
এটা আঠারো হাজার।
এটা আঠারো, এটা আঠারো হাজার। এইটা
এটা এলো একুশ হাজার।
এটা একুশ হাজার।
এটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা একুশ। দেখি ওটা,
এটা ষাঁড় বাচ্চা, এটা বাইশ।
এটা বাইশ, এটা বাইশ।
এটা সর্বনিম্ন রেট আজকের।
আজকে বাজারে সর্বনিম্ন রেট।
হ্যাঁ,
আর এই যে এই যে এই এই ভেড়াগুলা
ভেড়া আছে হলো পাঁচটা, চোদ্দ হাজার, পাঁচটা চোদ্দ,
পাঁচটায় চোদ্দ। তাহলে একটা কত করে পড়লো ভাই?
আঠাশশো।
মানে এটা মা আর এগুলো সব বাচ্চা নাকি?
হ্যাঁ বাচ্চা, ওর দুটো বাচ্চা,
এই এটা এর কোনটা কোনটা বাচ্চা?
এইটার হলো এই দুটো বাচ্চা।
এই দুটা বাচ্চা।
হ্যাঁ,
এই এই তিনটাই কত হলো?
মোটে একজনকার নিচে পাঁচটা ধরে চোদ্দ হাজার।
একজনে পাঁচটায় কত? চোদ্দ হাজার পাঁচটায়। আচ্ছা, তাহলে চলে যাবে এগুলো সব ময়মনসিংহ নাকি?
হ্যাঁ ময়মনসিংহ
কত হয়েছে গাড়ি ভাড়া সাদত ভাই?
এখনো হয় না, কিভাবে গাড়ি ঠিক করতেছি।
গাড়ি ঠিক করতেছেন। আজকের বাজার কেমন গেল?
সোমবার বাজারটা একটু ডাউন যায়, বাজার একটু কম থাকে।
ডাউন যায়, কমে থাকে?
হ্যাঁ কমেছিল।
ছিল কম ছিল, কমে ছিল। কেনাকাটার সাথেই তো আছেন।
হ্যাঁ, কেনাকাটার সাথে আছে।
একটু যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven two three zero four six five nine three.
Zero one seven two three zero four six five nine three. ভাই ঠিক আছে, সব মিলিয়ে
ঠিক আছে ভাই, ওনার কাছে টাকা বন্ধ করানো যায়, কোনো সমস্যা নাই, বিশ্বস্ত ব্যক্তি।
কোনো সমস্যা নাই, বিশ্বস্ত আছে,
হ্যাঁ, এখন থেকে টাকা পাঠাই দেবো যে কোনো কাজে, তারে উনি মাল পাঠাই দিব, আমার আমার কিছু করতে হবে না, উনি মাল পাঠাই দিব।
যে কোনো পাঠাই দিবেন, আপনি এসে নিয়ে যাবেন। না মাল পাঠাই দিবেন না, ঠিক আছে, ওকে, ধন্যবাদ, শুভকামনা রইল।